এই যে দেখার মতো ভাই, দেন এই যে কান্তি অ্যাঙ্গেল দেখার মতো একশো mattress, mattress free, এরপর বিছনা চাদর, বালিশ, ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ওরে ভাই রে ভাই, দেখেন দেখেন ভাই, অস্থির কিন্তু ভাই। mattress free, আর কি ফ্রি ভাই? বিছানার চাদর, বালিশ, কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি। ওপর তিনটা পাল্লা থেকে নিচে দুইটা দুইটা পাল্লা ভাই।
দূরে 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 ভাল্লা।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই হলো আপনার দশ বছর হলো কালার গ্যারান্টি, বিশ বছর হলো গুণ প্রকার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি ভাই।
ফাইভ মিলি, হ্যাঁ উপরে ফাইভ মিলি গ্লাস থাকবে, কোড়া কোড়া করা আছে।
আচ্ছা, উপরে কিন্তু গ্লাসও থাকবে ভাই। দেখেন কসমেটিক কিন্তু সব আপনারা আলাদা করে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, এরপর আপনার বেনিটের দেন, সেরকম একটা বেনিটি আছে।
অস্থির ভাই। আজকে একটা ফুল বক্স খাট, আচ্ছা খাটের একটা সাইড বক্স থাকবে দেখেন ভাই।
ছয় পিস সাত ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই তিন পাল্লাটা আলমারি থাকবে,
এরপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, এরপর থাকবে একটা হলো ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা ভ্যানিটি ড্রেসিং।
তিন পাল্লাটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা Vanity dressing table. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু কিছু স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
আজকে নাকি ঈদের অফার সব বেডরুম সেট দিচ্ছেন ভাই,
আজকে ঈদের অফারে সব ফ্রি বেডরুম সেট দিয়ে দেবো, ফ্রি বেডরুম সেট দিয়ে দেবো।
সব ফ্রি? আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসা ওভার ব্রিজ পার হইয়া খালি বললে বলছে উত্তর খান মাজার, উত্তর খান মাজার একশো গজ আগেই আমাদের মেইন রাস্তায় শোরুম বাই বাই ফার্নিচার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, জামালপুর ভাই ভাই ফার্নিচার। আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে হচ্ছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই, দেখেন আপনি সাদা ভরি, সাদা ভরি বেডরুম সেট, এটা ছয় পিস সাত ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স,
দেখেন পুরো, আচ্ছা সাদা পরে বেডরুম সেট ভাই। আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে। একটা ফুল বক্স খাট, আচ্ছা খাটের একটা সাইড বক্স থাকবে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই তিন পাল্লাটা আলমারি থাকবে,
এরপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, এরপর থাকবে একটা হলো ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা ভ্যানিটি ড্রেসিং,
তিন পাল্লাটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছি আমরা।
এরপরে থাকবে হলো আপনার mattress, mattress free, এরপরে বিছনা চাদর, বালিশ, ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
mattress free, আর কি ফ্রি ভাই? বিছানার চাদর, বালিশ, কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি? ভাই রে ভাই, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
ভাই এই দেন খাটটা দেখায় ভাই, ভাই এটা কিন্তু ভাই এক হলো শীট লাগানো, এই দেখেন আমরা এই স্টিকারটা তুলি নাই, এটা এটা এই দেখেন, এই যে দেখার মতো ভাই, দেন এই যে কান্তি অ্যাঙ্গেল দেখার মতো একশো একশো, হ্যাঁ একশো একশো।
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, অ্যালকোশিট ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন দেখেন ভাই, অস্থির কিন্তু ভাই, একেবারে স্বর্ণের মতো লাগবে দেখতে ভাই।
এটা আমরা উড়াই নাই, গরম মাল রয়ে গেছে উড়াই নাই, আমরা দেন কালারটা দেন সেরকম নিতে পারবেন, যখন তখন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রেডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হেড, আচ্ছা দেখেন হেডসেট একটু সেম ডিজাইন করা ভাই।
সেম ডিজাইন, সেম ডিজাইন, তিন ইঞ্চি মোটা, তাও যে কোনো কালার নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বেলভেট চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে। ওকে, দেখেন যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ এরপরে দেখেন আমরা আলমারিটা দেখেন, এই আলমারি তো এটা পরিষ্কার করা নাই রে, এই যে একশো একশো দেখেন
তিন পাল্লার ভাই, আচ্ছা তিন পাল্লার, আচ্ছা ওকে, দেখেন বেশ তিন পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে।
আলমারি সেরকম,
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, চাইলে কিন্তু দুই পাল্লা বা চার পাল্লা করে নিতে পারে ভাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
ওকে দেখেন, আচ্ছা এবার খাটের সাইড বক্সটা আমাকে দেখায় ভাই, অস্থির ডিজাইন করা, দুইটা ডয়ার থাকবে নিচের দিকে।
সাইড বক্সটা দেখান,
এই যে দেখেন এখানে মিরর মডেল করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এগুলো কিন্তু বসে লাগাই দিবেন তো ভাই নাকি?
যেমনি তেমনি নিতে পারবেন। আর এগুলো এগুলো সিট লাগাই নাই মিস্ত্রি, তার হয়, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে এগুলো সিট হবো লাগাই না, এটা তাড়াহুড়ার জন্য লাগাইতে পারি না, লাগাই দিব লাগাই দিব লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, যখন ডেলিভারি দেবেন তখন সব লাগাই দিবেন। আচ্ছা, এরপর একটু শোকেসটা দেখায় ভাই, দেখেন অস্থির ডিজাইন করা থাকবে কিন্তু।
শোকেসটা আপনার অসাধারণ একটা শোকেস আছে, দেখেন আপনি, same colour same colour
আচ্ছা, ভেতরে বাইরে কিন্তু same finishing ভাই, same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন viewers.
same finishing থাকবে।
আচ্ছা, নিচে কয়টা ডয়ার কয়টা পাল্লা ভাই?
আপনি আপনার দুইটা ডয়ার দুইটা ডয়ার হ্যাঁ
দুইটা ডয়ার। এই দেখেন মাঝখানে কিন্তু দুইটা ডয়ার করা থাকবে এবং দুই পাশে কিন্তু দুইটা পাল্লা করা থাকবে দেখেন। এটা ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
এই দেখেন, এই দুইটা ডয়ার সেম ফিনিশিং সেম ফিনিশিং করা, হ্যাঁ পাল্লা থাকবে,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই পাশে পাল্লা করা থাকবে দেখেন, দুই পাশে দূরে কিন্তু পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা, তিন পাল্লা শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে একটা ওয়ার্ডরোব ভাই, অস্থির ডিজাইনে করা কিন্তু এটা।
দেখেছে ওয়ার্ডরোব থাকবে, অস্থির ডিজাইনের একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, একটু ভেতরে খুলে দেখাই ভিউয়ার্স।
এই যে
ভাই এটা কি ভাই? এই দেখেন ভেতরে কিন্তু,
জামালপুর ভাই ভাই ফার্নিচার কখনো ঠকায় না, এগুলো সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই চা, আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
এরপর আপনার দেখেন এই বেনিটির উপরে একটা গ্লাস থাকবো ফাইভ মিলি, হ্যাঁ উপরে ফাইভ মিলি গ্লাস থাকবে, এরপর কোড়া কোড়া করা আছে।
আচ্ছা, উপরে কিন্তু গ্লাসও থাকবে ভাই। দেখেন কসমেটিক কিন্তু সব আপনারা আলাদা করে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ এরপর আপনার বেনিটের দেন সেরকম একটা বেনিটি আছে।
অস্থির ভাই, এই হচ্ছে ভ্যানিটি।
এটার মধ্যে যে একুলেট শিট লাগানি বাকি আছে, এটার মধ্যে কিন্তু একুলেট শিট লাগাবো, এগুলো লাগানি বাকি আছে লাগাই দিব, টুলও থাকবে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, একটা টুলও থাকবে ভাই। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ সাদা পরি বেডরুম সেট ভাই।
সাদা বাড়ি বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই হলো আপনার দশ বছর হলো কালার গ্যারান্টি, বিশ বছর হলো গুণ প্রকার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা, এই সাদা পরি বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার দাম হলো মাত্র নব্বই হাজার টাকা ঈদ উপলক্ষে, মাত্র নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র নব্বই হাজার, আবার ডেলিভারিও ফ্রি। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখাবো একটা অসাধারণ কালেকশন,
ওকে দেখেন, আমরা আরো বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। ভাই কোনটা দেখেন ভাই?
এই যে অসাধারণ,
এই দেখেন, এই সেই অসাধারণ বেডরুম সেট ভাই। একটা আইটেম করে দেখেন ভাই কি কি থাকবে আজকে।
এই যে এই যে খাটটাকে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাট থাকবে একটা ভাই, দেখেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট থাকবে।
খাট ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, খাট খাটের সাথে একটা আলমারি থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের সাইড বক্স থাকবে, তিন পাল্লা শোকেস।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, থাকবে হলো একটা আপনার শোকেস, এরপর থাকবে একটা বেনেটি, এটা সাথে ম্যাট্রেস ফ্রি, এইটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এটাও ফ্রি।
ওকে, ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা, এর সাথে ম্যাট্রেস ফ্রি ভাই, এটাও ডেলিভারি ফ্রি ভাই। এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটা প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা মাত্র পঁচাত্তর। দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখাবো একটা বাইক, এটা তো এটাও একটা দেখাই দেয়, এই দেখেন অসাধারণ একটা গোল্ডেন কালার আছে, সোনালী কালার, ছয় পিস সাথে একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা থাকবে সাইড বক্স, থাকবে হলো আপনার একটা ভ্যানিটি ড্রেসিং ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা শোকেস, একটা আলমারি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কি সোনাই মোড়ানো বেডরুম সেট নাকি ভাই? আচ্ছা আচ্ছা, একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব থাকবে, শোকেস, আচ্ছা একটা আলমারি থাকবে। দেখেন এটা পঁচাশি ভাই, delivery free, চাদর বালিশ ম্যাট্রেস সব কিছু ফ্রি।
এটা পঁচাশি হাজার টাকা দাম, এটাও delivery charge free, delivery free, সব ফ্রি।
দেখেন ভাই মাত্র পঁচাশি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এরপর মধ্যে কি কালেকশন দেখেন ভাই?
এরপরে দেখাবো ভাই ফুল বেডরুম সেট পঞ্চান্ন হাজার টাকা দাম, full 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 bedroom set
কি বলেন, মাত্র পঞ্চান্ন হাজার ভাই? ভাই রে ভাই, ফুল বেডরুম সেট পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার,
দেখেন মাত্র পঞ্চান্ন হাজার পুরো বেডরুম সেট ভাই। একটা আইটেম গুলো আমরা দেখাই কি কি থাকবে আজকে।
ফুল বেডরুম সেট, ছয় ফিট সাত ফিট একটা সেমি বক্স খাট,
একটা সেমি বক্স খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে,
তারপর থাকবে খাটের একটা সাইড বক্স, এরপর থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিলের ভিতরে কালার টালার দেখাই দেয়, দেখেন একশো একশো কালার হবে।
আচ্ছা আমি একটু কালার দেখাই ভাই, ভেতরে বাইরে কিন্তু সেম কালার ভাই, দেখেন সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন।
এই দেখেন সেম কালার।
এরপরে ভাই
এরপরে থাকবে হলো আপনার একটা ওয়ার্ডরোবটা দেখেন, same colour same।
একটা ওয়ার্ডরোব থাকবে, এটাও কিন্তু ভেতরে ভাই same colour দেখেন, Same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন। আচ্ছা এরপরে ভাই একটা আলমারি থাকবে দুই পাল্লার, দেখেন দুই পাল্লার অস্থির কিন্তু একটা আলমারি থাকবে।
এরপর থাকবে একটা আলমারি দুই পাল্লার,
এই দেখেন ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই।
একশো একশো সেম কালার,
আচ্ছা আচ্ছা একশো একশো করা থাকে ভাই। আচ্ছা এরপর শোকেসটা আমাকে দেখায়, এটা কিন্তু তিন পাল্লা শোকেস ভাই, তিন পাল্লার শোকেস থাকবে দেখেন।
তিন পাল্লা শোকেস,
আচ্ছা একটা পাল্লা খুলে দেখাচ্ছি বেশ, তাহলে আপনার বুঝতে পারবেন। ওপর তিনটা পাল্লা থেকে নিচে কিন্তু দুইটা দুইটা পাল্লা ভাই।
দুইটা ডয়ার দুইটা পাল্লা, এই
আচ্ছা আচ্ছা দেখেন এই যে মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, দুই পাশে কিন্তু দুটো পাল্লা করা থাকবে।
পাল্লা থাকবে
এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। কত ভাই প্রাইস এটা?
মাত্র পঞ্চান্ন হাজার। এটার সাথে mattress free, mattress free.
Mattress free দেখেন মাত্র।
এটা ডেলিভারি চার্জ আবার ফ্রি নাই। আর দর্শক ভাইরা আবার বললেন যে ভাই ডেলিভারি ফ্রি দিবেন না, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এটার সাথে mattress free, delivery charge free নাই।
আচ্ছা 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 যেহেতু আচ্ছা ওকে দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আজকে আমরা অনেকগুলো বেডরুম প্যাকেজ দেখা দিলাম, তাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর, আইসা ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিক যে রাস্তাটা আছে, খালি বললে যে উত্তর খান মাজার যাবো, উত্তর খান মাজারের একশো গজ আগে আমাদের দোকান, জামালপুর ভাই ফার্নিচার।
আচ্ছা ওকে আচ্ছা জামালপুর ভাই ভাই ফার্নিচার। আচ্ছা ঠিক আছে, তো বিস্তারিত কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।